গুড মর্নিং বন্ধুরা, গুড মর্নিং। প্রভাতী শুভেচ্ছায় তোমাদেরকে স্বাগতম সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, নিজের খেয়াল রাখছো, যেটা ভীষণ ইম্পর্টেন্ট। তো বন্ধুরা চলো আজকের দেখে নেব যে প্রভাতী শুভেচ্ছায় ইউনিভার্স অ্যাঞ্জেল তোমাদেরকে কি বলতে চান, উনি কি বলতে চান, কি গাইডেন্স দিতে চান, বা এই প্রভাতী শুভেচ্ছা হিসাবে ইউনিভার্স তোমাদেরকে কি জানাতে চান। চলো বন্ধুরা। Thank you, thank you universe, thank you angel, thank you. Please প্রভাতী শুভেচ্ছায় আমার ভিউয়ার্সদের কি জানাতে চাও অ্যাঞ্জেল? প্রভাতী শুভেচ্ছায় আমার ভিউয়ার্সদেরকে কি জানাতে চাও মহামান্য অ্যাঞ্জেল, কি জানাতে চাও বন্ধু? Thank you, thank you universe, thank you angel, thank you, thank you universe, thank you angel, thank you. প্রভাতী শুভেচ্ছায় কি জানাতে চাও? প্রভাতী শুভেচ্ছায় কি জানাতে চাও? প্রভাতী শুভেচ্ছায় কি জানাতে চাও? প্রভাতী শুভেচ্ছায় আমার ভিউয়ার্সদেরকে কি জানাতে চাও বন্ধু? Thank you universe, thank you, thank you angel, thank you. কি জানাতে চাও প্রভাতী শুভেচ্ছায়? Ask your angel. Thank you, thank you, thank you universe, thank you মহামান্য angel, thank you. Success, romance, okay, বাহ, thank you universe, thank you angel. Abundance, আচ্ছা, thank you, thank you, thank you. Big happy changes, forgiveness, okay, forgiveness. দেখো বন্ধুরা, এখানে আমাকে আর ক্ল্যারিফাইও করতে হবে না, এত সুন্দর মেসেজ ইউনিভার্স অ্যাঞ্জেল দিয়েছেন। এখানে তোমাদেরকে বলা হচ্ছে ফরগিভনেস, তোমাদেরকে ক্ষমা করে দিতে বলা হচ্ছে। হয়তো তোমাদের সাথে কেউ কিছু, মানে তোমাদের ভালোবাসার মানুষে, কেন কি এখানে এসছে রোম্যান্স, তো এখানে হতে পারে তোমরা যারা দেখছো তোমাদের প্রেমজ জীবনে কোনো সমস্যা থাকতে পারে, তোমাদের সাথে কোনো অন্যায় হয়ে থাকতে পারে, এবং বর্তমানে সেই সিচুয়েশনটা প্রবলেমেটিক থাকতে পারে। বাট এখানে বলা হচ্ছে ask for help from others. এখানে এই যে সিচুয়েশনটা ক্রিয়েট হয়েছে, যেটা তুমি বুঝতে পারছো না কি করবে না কি কি না করবে। এখানে বলা হচ্ছে তুমি কারোর হেল্প নিতে পারো, হ্যাঁ, হেল্প ফ্রম আদার্স, তুমি এই বিষয়টার জন্য অন্য কারোর থেকে হেল্প নিতে পারো। আস্ক your Angel, তুমি অ্যাঞ্জেল বলছেন যে তুমি তার কাছ থেকেও হেল্প নিতে পারো। অ্যাঞ্জেলের কাছ থেকে কিভাবে হেল্প নেবে জানো বন্ধুরা? অ্যাঞ্জেলের কাছ থেকে হেল্প নিতে গেলে মেডিটেশনে বসতে হয় এবং মেডিটেশনে বসে তাকে কিছু বলতে হয় যে মানে ইয়েস অর নো, এভাবে তাকে জিজ্ঞাসা করতে হয় এবং তোমাদেরকেই একটা কিছু বলে দিতে হয় যে হে মহামান্য অ্যাঞ্জেল, যদি এটা সত্যি হয় তাহলে কাল একটা সময় ডিউরেশন বলে দিতে হয় যে এই সময়ের মধ্যে তুমি আমাকে এটা দেখিও, কিছু একটা, কোনো ভিডিও, কোনো ফেদার, কোনো বাটারফ্লাই, কিছু কিছু কোনো সংখ্যা, হ্যাঁ, তো দেখিও, তাহলে আমি বুঝবো যে হ্যাঁ এটার আনসার ইয়েস। হ্যাঁ, এইভাবেই অ্যাঞ্জেলের থেকে অ্যাঞ্জেল অ্যান্সার দিয়ে থাকেন। ওনারা তো আর স্বয়ং আসতে পারেন না, ওনারা খুব হাই ফ্রিকোয়েন্সিতে থাকেন, তো আমাদের সাথে আমরা ওনাদেরকে এই কারণেই দেখতে পাই না। তো এভাবে তোমরা মেডিটেশনে বসে কিন্তু অ্যাঞ্জেলের কাছ থেকে কিন্তু আনসার জেনে নিতে পারো। ওনারা কিন্তু রিয়েল এসে কিন্তু আনসার দেন এভাবে। তোমাদেরকে বলে দিতে হবে যে তোমরা কিভাবে অ্যান্সারটা চাও, উনি কিন্তু সেভাবেই আনসার দেন। হ্যাঁ, আচ্ছা, এবার আসছি সাকসেস। এখানে যারা সাকসেস জীবনে চলার পথে সাকসেস চাইছো, কর্মজীবনে সাকসেস চাইছো বা প্রেমজ জীবনে সাকসেস চাইছো, এখানে আসছে সাকসেস, আসছে হচ্ছে সফলতা। তোমাদের জীবনে সফলতা আসতে চলেছে। তোমরা যদি এই সফলতা, এখন হয়তো সফলতার শিখরে তোমরা পৌঁছাতে পারোনি, কিন্তু এখানে একটা বিগ হ্যাপি চেঞ্জেস আসবে। তোমরা যদি জীবন যুদ্ধে এখনও লড়াই করছো, লড়াই করতে করতে ক্লান্ত হয়ে গেছো, ভাবছো যে এর কি কোনো শেষ নেই, তো হ্যাঁ বন্ধুরা, এর শেষ আছে। এখানে একটা বিগ হ্যাপি চেঞ্জেস আসবে, হ্যাঁ, এবং সাকসেস তোমরা হবে। দেন এসছে রোম্যান্স এবং তারপরে এসছে অ্যাবান্ডেন্স। তো তোমাদের প্রেমজ জীবনে আসছে অ্যাবান্ডেন্স। এখানে আমার চ্যানেল হয়েছে কারোর কারোর জন্য যাদের স্বাস্থ্যের প্রবলেম চলছে, স্বাস্থ্য নিয়ে ভুগছো, অসুস্থতায় ভুগছো, তাদের জীবনে আসছে আরোগ্যতা, হ্যাঁ, এবং তোমাদের জীবনে আসছে রোম্যান্স, ভালোবাসা, পিওর লাভ, হ্যাঁ, এবং প্রেমজ জীবনে আসছে অ্যাবান্ডেন্স, সমৃদ্ধি, ভালোবাসা। একটা পিওর লাভ জীবনে অ্যাট্রাক্ট করাটা করাটাও কিন্তু একটা সমৃদ্ধিরই মতন, হ্যাঁ, ওটার থেকে বড় উপহার কিছু হয় না যদি একটা পিওর লাভ আমাদের জীবনে আসে। তার থেকে বড় সম্পদ আর কিছু হয় না বন্ধুরা। তো এখানে তোমরা যদি কর্মজীবনের জন্য দেখছো বা প্রেমজ জীবনের জন্য দেখছো, দুটো জায়গাতেই কিন্তু আসছে বিগ হ্যাপি চেঞ্জেস। এবং তোমাদের বলা হচ্ছে রিলেশনের ক্ষেত্রে একটু ফরগিভ করতে, ফরগিভনেস, হ্যাঁ, ক্ষমা করতে। আচ্ছা দেখো, তারপরেই আছে দেখো লুক ফর আ সাইন, তোমাদেরকে কিন্তু সাইন দেওয়া হবে, হ্যাঁ, তোমাদেরকে ইউনিভার্স অ্যাঞ্জেলের তরফ থেকে সাইন দিতে থাকা হবে। তোমরা গুগল টাইপ করে দেখে নিও যে সাইনগুলো পাচ্ছ সেগুলোর মিনিং কী, তাহলে তোমরা বুঝতে পারবে অ্যাঞ্জেল তোমাদেরকে কি বলতে চাইছেন। ওকে বন্ধুরা, আচ্ছা আমি আরেকটু দেখে নেব, চলো একটু ট্যারো থেকে দেখে নেব যে কি বলতে চাইছেন universe, angel. Thank you, thank you, thank you angel, thank you universe, thank you, thank you angel, thank you universe, thank you, thank you, thank you. Please আজকে প্রভাতী শুভেচ্ছায় আমার ভিউয়ার্সদের তুমি কি জানাতে চাও? আজকের প্রভাতী শুভেচ্ছায় আমার ভিউয়ার্সদের তুমি কি জানাতে চাও? আজ প্রভাতী শুভেচ্ছায় আমার ভিউয়ার্সদের তুমি কি জানাতে চাও? কি প্রভাতী শুভেচ্ছা দিতে চাও ইউনিভার্স? প্রভাতী শুভেচ্ছা কি দিতে চাও আমার ভিউয়ার্সদেরকে? Thank you, thank you universe, thank you. কি দিতে চাও প্রভাতী শুভেচ্ছা প্লিজ দেখাও, কি দিতে চাও? Thank you. কি দিতে চাও প্রভাতী শুভেচ্ছা? Thank you universe, thank you angel, thank you, thank you, thank you. Okay, the Hierophant, okay দেখে নেব। আচ্ছা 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 আচ্ছা, সরি বন্ধুরা, হাত লেগে ক্যামেরাটা একটু নষ্ট হয়ে গিয়েছিল। আচ্ছা, এখানে যেটা দেখা যাচ্ছে, আচ্ছা বন্ধুরা, যে যে শুভেচ্ছা বলো বা গাইডেন্স বলো ইউনিভার্স দিয়েছেন, তোমাদের অর্থের দিকে কিন্তু সঞ্চয় করতে বলা হচ্ছে, অর্থ বুঝে শুনে খরচা করতে বলা হচ্ছে। আজকের দিন বলে নয়, এটা আজকের শুভেচ্ছা তা বলে শুধু আজকের জন্য নয়, তোমাদের বলা হচ্ছে তোমরা অর্থের মূল্য বোঝো। তোমাদেরকে এটাই ইউনিভার্স বলছেন, অর্থের মূল্য বোঝো। অর্থ যখন দেখবে যে হ্যাঁ তোমার প্রয়োজন তখনই খরচ করো, হ্যাঁ অর্থ সঞ্চয় করো, এটা বলা প্রথম। আর হচ্ছে গিয়ে এটা এটা একটা আনসার এই কার্ডটার। আরেকটা আনসার হচ্ছে যে তুমি হয়তো কোনো মানুষের মূল্য বুঝতে পারোনি অতীতে, তাহলে এখন যদি বুঝে থাকো তাহলে তার জন্য অ্যাকশন নাও। হ্যাঁ, আরেকটা হলো তোমার জীবন সম্পর্কিত কোনো মানুষ, যে তোমার জীবনের সঙ্গে সম্পর্কিত এমন কোনো মানুষ খুব শীঘ্রই হয় তোমার মূল্য বুঝবে, আদারওয়াইজ সে তোমার মূল্য বুঝতে পারছে এখন, এতদিন হয়তো বোঝেনি, সেরকম কোনো মানুষ তোমার মূল্য বুঝছে বা বুঝতে চলেছে। হ্যাঁ, তো এই একটা কার্ডের দ্বারা এতগুলো গাইডেন্স ইউনিভার্স তোমাদের দিলেন। তোমরা কারোর জন্য ওয়েট করে আছো, এটা কোনো জব হতে পারে বা কোনো মানুষ হতে পারে। এখানে আমি ওয়েটিং দেখতে পাচ্ছি। এখানে এই দুটো কার্ড আমাকে এটাই বলছে, আবার এই কার্ডটাও, এই সব কটা কার্ড দেখো বন্ধুরা, হতে পারে তোমরা কেউ তোমার জন্য ওয়েট করছে, কোনো মানুষ তোমার জন্য ওয়েট করছে, আদারওয়াইজ তুমি কোনো মানুষের জন্য ওয়েট করছো। তুমি ফাইনালি ফিল করেছো যে সেই তোমার পৃথিবী, বা তোমার জীবন সম্পর্কিত কোনো মানুষ ফাইনালি ফিল করেছেন যে তুমিই তার পৃথিবী, এবং তার জন্য হয় তোমার রিগ্রেট রয়েছে, তুমি কিছু করেছিলে তার সাথে ভুল কাজ, বা সেই মানুষটি তোমার জন্য তোমার প্রতি কিছু ভুল করেছিল। এখানে আমি রিগ্রেটও দেখতে পাচ্ছি। ইউনিভার্স বলছেন যদি তোমার সাথে কেউ কোনো অন্যায় করে থাকে তাহলে তার মনে চলছে রিগ্রেট, তার জীবনেও কিন্তু এই সময় অনেক কিছু থাকলেও সে তোমার দিকেই তাকিয়ে আছে। বা এটা তুমিও হতে পারো যে তুমি কারোর প্রতি ভুল করে, অন্যায় নয়, ভুল করে হয়তো কিছু করে ফেলেছো, তো হয়তো তার দিকেই এখন তাকিয়ে আছো। যদি তুমি কোনো ভুল করে থাকো বন্ধুরা, তাহলে ইউনিভার্স বলছেন এভাবে স্টাক হয়ে থেকো না, তাকে কমিটমেন্ট দাও, তাকে সলিড কোনো অফার দাও। যদি তুমি তার প্রতি ভুল করে থাকো তাহলে তুমি তাকে এই উপহারটা দাও। আর যদি তোমার প্রতি কেউ কোনো অন্যায় করে থাকে, যে কারণে এই রিগ্রেটের কার্ডটা এসছে, তাহলে সেই মানুষটার থেকে, কেন সেই মানুষটা সময়ের জন্য ওয়েট করছে, হয় তুমি করছো নয় সেই মানুষটি করছে, প্রকৃত সময়ের ওয়েট করছে, সে তোমাকে অফার দেবে, সলিড কমিটমেন্ট দেবে। হ্যাঁ, এই স্টাকনেস থেকে তো হয় তুমি বেরিয়ে যাবে, নয়তো সেই মানুষটা বেরিয়ে আসবে। বেরিয়ে এসে কিন্তু এই সম্পর্কে অ্যাবান্ডেন্স, সেটা উপরেই এসছে অ্যাঞ্জেল মেসেজেও, এই সম্পর্কে অ্যাবান্ডেন্স আসছে। আচ্ছা, যারা কোনো বড় চাকরির জন্য ওয়েট করছো, ডেফিনেটলি সেই চাকরিটা তোমরা কিন্তু পাবে। হয়তো এটা হতে পারে যে তুমি বাইরে কোথাও ইন্টারভিউ দিয়েছো, হয়তো জন্মস্থান থেকে দূরে কোথাও ইন্টারভিউ দিয়েছো, দূরের কোনো চাকরি, তো সে চাকরিটি হওয়ার সম্ভাবনা আছে। আর যদি সেটা দূরের নাও হয়, তাও এখানে যদি তোমরা কর্মের জন্য দেখছো, তাহলে ডেফিনেটলি কর্মক্ষেত্রে উন্নতি, অর্থ হঠাৎ করে অর্থপ্রাপ্তি হতে পারে, অর্থের দিকেও সমৃদ্ধি আমি দেখতে পাচ্ছি এবং এটা সলিড কমিটমেন্ট হিসাবেও কিন্তু বোঝায়। তোমরা যদি কারোর কলের জন্য ওয়েট করছো, তাহলে সে কল আসবে বন্ধুরা। যদি কারোর কল মেসেজের জন্য ওয়েট করছো, সেই কল মেসেজ কিন্তু আসবে। হয়তো এই এইরকম সিচুয়েশানে আছো তোমরা, কিন্তু এখান থেকে বের বের বেরোবে তোমরা, কল মেসেজ আসবে। আর যদি তোমার মনে হয় তোমার কল করা উচিত, ভুলটা তোমার দিক থেকে ছিল, তাহলে তুমি কল করো। ইউনিভার্স এটাই বলছেন, তুমি কল করো, তুমি আর স্টাক হয়ে থেকো না, তুমি কল করো। হ্যাঁ, এটা ইউনিভার্স বলছেন। তো বন্ধুরা, এই ছিল আজকের রিডিং। রিডিং মানে রিডিং যদি কোথাও তোমাদের হেল্প করে থাকে, তাহলে আমার ভীষণ ভালো লাগবে। ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। ওকে, টাটা।